আমি বলবো আমি কট্টর মুসলমান, কিন্তু আমি ভারতের সংবিধানকে সব থেকে প্রথম রাখবো, আমি কোরআনকে প্রথম রাখতে পারবো না ভাই। আমি একজন একজন ভারতীয় নারী, ভারতে থাকার জন্য নিজেরকে সংবিধান, নিজের নিজের চোখে নিজের মাথায় সংবিধানকে আগে রাখতে হবে। কিন্তু এরা তো এই কথাটা তো মুসলমান মানে না, একদমই মানে না। দুটো পার্সিয়ালিটি মুসলমানের আমি বলে দিচ্ছি আপনাকে। যখন এনআরসি সিএ আসার কথা ছিল, সিএ সব থেকে আগে ড্রাফটিং সিএ হলো, তো সিএ বিরুদ্ধে শাহিনবাগ, পার্ক সার্কাস ময়দান সব প্যাক ছিল। সিএ সময় শাহিনবাগ থেকে আর প্রায় মুসলমান পাড়া মহল্লা থেকে পার্ক সার্কাস যা জাভেদ আহমদ খান নেতৃত্বে কি আওয়াজ আসলো কে সবাই জন্য একটা আইন রাখতে হবে। আপনি কেন হিন্দুদেরকে ডাকবেন এখানে, মুসলমানকে কেন ডাকবেন না? ঠিক আছে, যখন ইউসিসি আসার কথা হলো তাহলে মুসলমানরা কি বললো? সবাই জন্য একটা আইন আপনি রাখতে পারবেন না, মুসলমান শরিয়াকে মানবে আর আপনি সংবিধানকে মানুন। কি?